দক্ষিণবঙ্গে এমন গরম পড়ছে যে সকাল থেকেই হিমশিম খাচ্ছে মানুষজন। তাপমাত্রা প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। ওদিকে উত্তরবঙ্গে তাণ্ডব চালাচ্ছে ঝড় বৃষ্টি, প্রাণ হারিয়েছে বহু মানুষ। আর সেই ঘোর কাটতে না কাটতেই ফের আবার দুর্যোগের সতর্কতা। তা চলুন আমরা সরাসরি একদম ম্যাপ থেকে আপনাদের জানিয়ে দিই যে কোথায় কেমন সতর্কতা থাকছে। তো এইবার আপনাদেরকে ঝড়ের সতর্কতা থাকছে কি সেটা দেখানোর চেষ্টা করব। তো আজকে বুধবার তেসরা এপ্রিল দেওঘর এবং ভাগলপুর, তো এই সমস্ত এলাকাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। সেই সাথে কিন্তু বাংলাদেশের রাজশাহী এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে একটা দমকা বাতাস বইবে। তবে ঝড়ের কিন্তু তেমন সতর্কতা থাকছে না। এবং দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, খড়গপুর এবং হলদিবাড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাতে কিন্তু দমকা বাতাস বয়ে যাবে এবং উত্তরবঙ্গের কিন্তু একাধিক জেলাতেও দমকা বাতাস বইবে। তাছাড়া কিন্তু আজকে ঝড়ের তেমন কোনো সতর্কতা থাকছে না। এবার বৃহস্পতিবার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো বৃহস্পতিবার বৃহস্পতিবার ধানবাদ এই সমস্ত এলাকা, তাছাড়াও দেওঘর, ভাগলপুর এবং মালদা, তো এই সমস্ত এলাকাতেও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে। এবং সেই সাথে কিন্তু পশ্চিমের জেলাগুলোতেও একটা এই দমকা বাতাস কিন্তু বইবে, যার গতিবেগ থাকবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। তো শুক্রবার কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে কিন্তু একটা ঝড়ের প্রভাব পড়তে পারে, যার গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। তবে এই ঝড়টি হতে পারে সিউড়ি, বীরভূম, নৈহাটি, ধুলিয়ানের কিছু অংশ, মালদার কিছু অংশ এবং গোড্ডা এবং দেওঘর। তো এই সমস্ত এলাকাগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আগামী শুক্রবার পাঁচই এপ্রিল কিন্তু বিকেলবেলাতে একটা ঝড়ের সম্ভাবনা থাকছে। তো আপনাদেরকে এবার বৃষ্টির একটা মোটামুটি আপডেট দিয়ে রাখি। তো আজকে বুধবার বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস থাকছে না। তো বৃহস্পতিবারও তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে না। তবে উত্তরবঙ্গে বেশ কিছু এলাকায় ছিটে ফোটা একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো শুক্রবারও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শনিবার শনিবারও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো রবিবার যদি লক্ষ্য করি, তো রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তো এই সমস্ত এলাকাতে বিক্ষিপ্তভাবে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বরিশাল, কুমিল্লা, ঢাকা, তো এই সমস্ত এলাকাতে বাংলাদেশের একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, তো সোমবারের পর কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে বৃষ্টি কতটা আসতে চলেছে। তো আপনাদেরকে এবার সরাসরি যে মেঘা আপডেট tapmatra, তো সেই tapmatra আপনাদেরকে মোটামুটি একটি আপডেট দিয়ে রাখি। তো দেখতেই পাচ্ছেন আগামীকাল বৃহস্পতিবার চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি এবং বাংলাদেশে পঁয়ত্রিশ ডিগ্রি, সাঁইত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের তুলনায় কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের পশ্চিম জেলাগুলোতে tapmatra অনেকটাই বেশি। তো শুক্রবার যদি বেলা দুটোর সময় লক্ষ্য করি, তো শুক্রবার এই মুহূর্তে ধানবাদে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি tapmatra আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আগামী শনিবার পর্যন্ত কিন্তু tapmatra এরকমই চলবে। মধ্যেও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি Weather টোয়েন্টি ফোর বাংলা। তো আগামী দিনের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।